কার্তিক আরিয়ান কিন্তু কোথাও গিয়ে শুধুমাত্র বলিউডকে নয়, এবারে কিন্তু ধর্মা প্রোডাকশানকে কিন্তু জাস্ট বাঁচিয়ে দেবে। তার কারণটা হচ্ছে এখন বলিউডের বলতে গেলে শাহরুখ খানের বাদ দিয়ে শেষ ভরসা হচ্ছে কি কার্তিক আরিয়ান। এবং টি সিরিজকে যেভাবে একটা স্ট্রং জোন দিয়েছে বাই ভুলভুলাইয়া থ্রি, এবং ভুলভুলাইয়া থ্রি মারাত্মকভাবে কিন্তু অ্যাকসেপ্টেন্স পেয়েছে এবং মারাত্মকভাবে কিন্তু হিট হয়েছে, এবং সেখানে সে একা সিংঘম এগেনকে যেভাবে টেক্কা দিয়েছিল সত্যি বলতে মারাত্মক লেভেলে কিন্তু ছিল। এবং এই জন্য ইয়াং অডিয়েন্সে কিন্তু তার একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু ফ্যান ফলোয়িং রয়েছে। এবং ইন বিটুইন সম্ভবত এটার নাম আশিকি থ্রি কিন্তু হবে এবং অন্য কিছু হতে পারে। তার কিছু কিছু শুটিংয়ের দৃশ্য আমরা কিন্তু দেখেছি যে সিকিমে হচ্ছিল, সেখানে তার পারফরমেন্স দেখে আমি জাস্ট হতবাক। এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার প্রজেক্টটার একটা কিন্তু বহুদিন থেকে খবর আসছিল যে এরকম একটা কিছু প্রজেক্টে কাজ করবে। তো ফাইনালি নাগাজিলা তার একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু জাস্ট এসে গেছে, এবং এমন একটা ক্যারেক্টার যে অর্ধেক মানুষ অর্ধেক সাপ, এবং ক্যামেরাটা যখন জুম আউট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সাপের মধ্যে দাঁড়িয়ে আছে খালি গায়ে এবং চারিদিকে সাপ আর সাপ, এবং তার সামনে একটা কিন্তু মানুষের সভ্যতা কিন্তু আছে, জাস্ট তার ফ্রন্টই আর কি দেখা দেখা যাচ্ছে এই পার্টিকুলার যে মোশন পোস্টারটা সেখানে। এবং এখানে এই ছবিটা একটা অন্যরকম ভাইবস কিন্তু কাজ করছে, এবং যেরকমভাবে স্ত্রী বা স্ত্রীর যে ইউনিভার্সটা অ্যাকসেপ্টেন্স পেয়েছে, যা সেটা ভেড়িয়ার মাধ্যমে, এবং ভেড়িয়া ভালো প্রজেক্ট হয়েও কিন্তু সেই সাফল্য কিন্তু পায়নি, কিন্তু স্ত্রী কিন্তু পেয়েছে। এবং এটা যে কনসেপ্টের ছবি হচ্ছে সেই কনসেপ্টে মানুষ কোথাও গিয়ে এটাকে অ্যাকসেপ্ট করবে, এবং এই ধরনের ছবি বহুদিন কিন্তু হয়নি, এবং সেই বিষয়টাকে কোথাও গিয়ে আরও একবার নতুন করে এক্সপ্লোর করার চেষ্টা করা হচ্ছে মডার্ন ওয়েতে। এবং ধর্মা প্রোডাকশনের কেসরি চ্যাপ্টার টু অতটাও কিন্তু কিন্তু সাকসেসফুল হচ্ছে না, এটা ভালো প্রজেক্ট হওয়া সত্ত্বেও কিন্তু সেই লেভেলে সাকসেসফুল কিন্তু হচ্ছে না। এবং সেই জন্য কোথাও গিয়ে টি সিরিজ এবং কোথাও গিয়ে বলিউডের শেষ ভরসা কিন্তু কোথাও গিয়ে কার্তিক আরিয়ান, এবং কার্তিক আরিয়ানের উপর ভরসা করে মানুষ এখন টাকা পয়সা ঢালতে পারছে। এবং সলমান খান সেই হিউজ লেভেলের স্টারডাম ও কিন্তু হচ্ছে কোথাও গিয়ে তার সিকান্দারকে কিন্তু জাস্ট বাঁচাতে পারেনি। এবং সেই জায়গা থেকে কোথাও গিয়ে আমার মনে হয় যে কার্তিক এখনকার সময়ে প্রত্যেকের প্রত্যেকের একটা বেস্ট চয়েস হিসেবে কিন্তু থাকছে, এবং সেটা টি সিরিজ হোক, সেটা ধর্মা প্রোডাকশান হোক, যাই হোক না কেন, কার্তিকই এখন বলিউডের শেষ ভরসা। এবং মোশন পোস্টারটা আমার কিন্তু বেশ ভালো লাগলো, ঠিকঠাক লাগলো। এবং এই ধরনের প্রজেক্টে আগে কাজ হতো, এখন কিন্তু রিসেন্ট টাইমে হচ্ছে না। এবং এটাকে যদি মডার্ন ওয়েতে আবার রিপ্রেজেন্ট করা যায় অডিয়েন্সের কাছে নতুনভাবে, তাহলে মনে হচ্ছে মানুষ এটাকে অ্যাকসেপ্ট করতে পারে। দেখা যাক, কমেডিতেও কার্তিক ভালো, বেশ ভাল লাগছে, মানে ভাল লাগে তার কাজ, বিশেষ করে ভুলভুলাইয়া থ্রিতেও কিন্তু সে একটা ভালো কাজ কিন্তু করেছে। দেখা যাক তার আশিকি থ্রি কেমন হয় বা এই পার্টিকুলার প্রজেক্টটা কেন কেমন হয়, এবং এইটা সাকসেসফুল হওয়ার একটা হিউজ হিউজ কিন্তু পসিবিলিটি রয়েছে। তার কারণ এইরকম জনরাতে রিসেন্ট টাইমে কিন্তু কাজ হয়নি। নাগপঞ্চমীতে মুক্তি পাবে পরের বছর, এটা সাকসেসফুল হওয়ার কিন্তু একটা হিউজ পসিবিলিটি রয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।